এইটা হচ্ছে আপনি এদিক দিয়ে ছিল, হ্যাঁ, কিন্তু ভাঙতে ভাঙতে রাস্তা ফাঁক হয়ে যাওয়ার কারণে রাস্তা এদিকটা গদ হয়ে গেছে গা। যদিও রাস্তাটা আর অনেক বড় ছিল, দেখেন এখান থেকে গাছপালা অবস্থা দেখেন, যদি দেখে একটু দেখছেন এই যে রাস্তার ইট, এই হচ্ছে আপনার রাস্তার ইট। হ্যাঁ, রাস্তাটা কিন্তু এদিক দিয়ে মানে এদিক দিয়ে এই সোজা ছিল। দেখেন আপনারা ক্যামেরায় কিরকম আসতেছে জানি না, বাট রাস্তাটা ভাঙতে ভাঙতে একদম এদিকে আয়া পড়ছে। যদি একটু দেখাই আমি আপনাদেরকে, এই যে দেখেন এদিকে অবস্থা, এই যে দেখেন মেন জি ভাঙ্গা দেখছেন, আল্লাহ, এই যে পিস অবস্থা দেখছেন, এই যে দেখছেন পিস, এই দেখেন রাস্তার মধ্যে কিন্তু ইট দেখছেন। এই হচ্ছে আপনার এইটা হচ্ছে আপনার এদিক দিয়ে ছিল, হ্যাঁ, কিন্তু ভাঙতে ভাঙতে রাস্তা ফাঁক হয়ে যাওয়ার কারণে রাস্তা এদিকটা গদ হয়ে গেছে গা। তো আমি যাচ্ছিলাম সামনের দিকে, যাওয়ার সময় দেখলাম যে রাস্তার এই অবস্থা, আর এই হচ্ছে আপনার রাস্তার অবস্থা দেখছেন, মানে ভাঙ্গে একদম চুরমার হয়ে গেছে, না জানি সামনের অবস্থা দেখি আল্লাহ ভালো জানে। দেখেন রাস্তা কত বড় ছিল দেখছেন, এদিকে রাস্তা কিন্তু বড় ছিল, কিন্তু ভাঙতে ভাঙতে এই অবস্থা। যদিও আমি খারাপ কিছু বলতেছি না, জাস্ট এটা চাইতেছি যে আমাদের শরীয়তপুর শহরের যে রাস্তাটা আছে না, শরীয়তপুর জেলার এই রাস্তাটা একটুখানি দয়া করে আপনারা একটুখানি ভালোভাবে কাজ করেন, যাতে সমস্যাগুলো না হয়। দেখছেন পরিস্থিতি কি। আর এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করেন, যাতে অনেক মানুষ দেখতে পারে বা এটা দেখে যাতে একটা পদক্ষেপ নিতে পারে রাস্তার মানে এই বিষয়ে, কারণ আস্তে আস্তে ভাঙতে ভাঙতে কিন্তু এটা অনেক দূর আগায় গেছে, আর এটা তো সামনে তো আরো বেশি ভাঙবে না, এরকম না বিষয়টা দেখছেন। তো এই হচ্ছে অবস্থা। আমি যাচ্ছিলাম ওইদিকে, পরে দেখলাম যে অবস্থা, এই জন্য একটুখানি ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো আমার জন্য সবাই দোয়া করবেন, সবাইকে আমার পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম।